পশু জবে কার নামে হবে? কার নামে হবে? অন্য সব ইবাদতের মতো কোরবানির পশুও আল্লাহর নামে জবাই হবে। কোরবানির পশু ঈদের নামাজের পূর্বে জবাই করা, কেউ যদি জবাই করে তাকে আবার জবাই করতে হবে, আরও একটা নতুন পশু ক্রয় করে জবাই করতে হবে। এরপরে ঈদের দিন, ঈদের পরের দুই দিন, কারো কারো মতে তিন দিন বা তেরো জিলহজ আসর পর্যন্ত কোরবানির পশু জবাই করা যায়। পশুগুলোকে কেবলামুখী করে তীক্ষ্ণ ধারালো সরে সরাই ছুরি দ্বারা কার নামে জবে হবে? আল্লাহর নামে জবে হবে। আপনারা বলিয়েন না অমুকের অমুকের তমুকের তমুকের নামে, কারো নামে কোরবানি হয় না। কোরবানি কার নামে হয়? আপনারা কি বলবেন? হুজুর এই আমরা এই তিনজনের পক্ষ থেকে, কথা কি বুঝে আসছে? কার পক্ষ থেকে? অমুকের আব্দুল মান্নানের পক্ষ থেকে, আবুল হাশিমের পক্ষ থেকে, এই অমুকের অমুকের পক্ষ থেকে বলবেন, নাম বলবেন না। নাম কার নাম? আল্লাহর নাম। কোরবানি আল্লাহর নামে হবে, কারো নামে নয়। মানুষের পক্ষ থেকে কোরবানি হয়, মানুষের নামে নয়। আমরা এখানে একটা ভুল করি, সাবধান থাকবেন এই ব্যাপারে। জবেই করার পরে পশুর জান না যাওয়া পর্যন্ত পশুকে খোঁচা দেয় না, খোঁচা দেয় না, খোঁচা দেওয়া যাবে না। খালাসিরা এখন আরেক ফাইজলামি করে, গেঁড়ি মানে ঘাড় মটকাই দেয়, দেখছেন এটা, ঘাড় মটকাই দেয় বা খোঁচা দেয়, ঘাই দেয়, ঘাড় মটকে দিয়ে। ওলামায়ে কেরামের অনেকের মত হচ্ছে যদি এমনটা করে পশু স্ট্রোক করে, পশু কি করে? স্ট্রোক করলে পশুর ভিতরে রক্ত আর প্রবাহিত হয় না, যার ফলে জীবাণু থেকে যায়। অনেক ওলামায়ে কেরাম এটাকে মাকরু, কেউ হারামের পর্যায়ে নিয়ে গেছেন। সাবধান থাকবেন। পশুর প্রাণ যাওয়া পর্যন্ত অপেক্ষা করেন না, না দশ মিনিট লাগবে, এত ক্ষুধার্ত কেন আপনি? দশ মিনিটের জন্য মরে যাবেন। পশুর প্রাণ যাওয়ার জন্য দশ মিনিট লাগবে, তার প্রাণটা যাক, এরপরে খুর কাটবেন, গুস্তর ব্যবস্থা করবেন। প্রাণ না যাওয়া পর্যন্ত চামড়া চাড়ানোর ব্যবস্থা মানে চিন্তাও করবেন না। জবে করবেন কার নামে? অন্য কারো নামে যদি জবে হয় এই পশুর গুস্ত খাওয়া যাবে। কোরআনের আয়াত আছে, বললাম না, সময় যত সংকীর্ণ, সংক্ষেপে মাসালাগুলি বলে আমি শেষ করে দিচ্ছি। কোরবানি আল্লাহর নামে করবেন, কার আল্লাহর নামে করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করার সময় যে দোয়াটি বলতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে জানা যায়। হাদিসটা অনেক বড়, বিস্তারিত বলবো না, শুধু সংক্ষেপটা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুকে জবে করার সময় বলতেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী জবে করার সময় বলতেন, আল্লাহর নামে শুরু করছি। কার নামে? আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, তুমি মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, প্রথমে বলতেছেন মিন মুহাম্মাদিন, মুহাম্মাদের পক্ষ থেকে, ও আলি মুহাম্মাদিন, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, ও ও আমিন উম্মতি মুহাম্মাদিন, মুহাম্মাদের সমস্ত উম্মতের পক্ষ থেকে এই কোরবানিকে কবুল করো। আল্লাহু আকবার। আল্লাহ নবী একটা খাসি কোরবানি দিয়েছেন, সেখানেও তার উম্মতকে বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? সেখানেও তার উম্মতকে বলে নাই, সেখানেও বলছে তার উম্মতের পক্ষ থেকে। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন সুম্মা দহা বিহি, এভাবে আল্লাহ নবী কোরবানির পশু জবে করা শেষ করতেন। তাহলে আল্লাহ নবী কি বলছে কার পক্ষ থেকে? তিনি কি নবী না? তিনি কি কথা বলছেন আল্লাহ আমার নামের উপরে, আমার পরিবারের নামের উপরে, উম্মতের নাম, এমনটা বলছেন নাকি? কি বলছেন? আল্লাহ কোরবানি করতেছি, উম আমার আল্লাহ তুমি কোরবানি কবুল করো। কার পক্ষ থেকে? মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে, মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরিবারের পক্ষ থেকে, মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মতের পক্ষ থেকে। আল্লাহু আকবার। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি একশো হয়, আপনি কোরবানিতে এই কথা বলবেন না আমার নামে দেন, আমার পক্ষ থেকে দেন। আপনি বলবেন যে আমি জাকির হোসেন, আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি। তাহলে পরিবারের সদস্য সংখ্যা যদি একশো জন হয়, ছোট বড় নারী পুরুষ সবাই নেকির ভাগিদার হয়ে যাবে। নেকি তো এমন স্বার্থপর না, আমি যেহেতু কোরবানি দিচ্ছি আমার আমার পক্ষ থেকে হোক, পরিবারে কেউ নাকি না পাক, এমনটা নয়। পরিবারের পক্ষ থেকে সহকারে যুক্ত করবেন, তাহলে পরিবারের ছোট বড় সকলেই নেকি প্রাপ্ত হয়ে যাবে। এরপর আসেন জি হ্যাঁ, এই এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, মৃত ব্যক্তির নামে কোরবানি। ওলামায়ে কেরাম নিষেধ করেছেন, মৃত ব্যক্তির নামে কোরবানি দিলে সেটা সবটাই সদকা করে দিতে হবে, সেটা খাওয়া জায়েজ হবে না। কথা কি বুঝে আসছে? হানাফি মাযহাবের অন্যান্য মাযহাবের বড় বড় আলেমদের মতে মৃত ব্যক্তির নামে কোরবানি দিলে সেটা খাওয়া জায়েজ হবে না, সেটা দান করে দিতে হবে। আপনার আচ্ছা, মৃত ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব? ওয়াজিব। আপনার আব্বা মারা গেছে, এখন কি তার উপর কোরবানি ওয়াজিব? তার এখন কোনো সম্পদ আছে? নাই। মৃত ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। মৃত ব্যক্তির শ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত মালিকানা তার রহিত হয়ে যায়। দুনিয়াতে তার আর কোনো কিছুর মালিকানা থাকে না, তার উত্তরাধিকারীরা অটোমেটিক আল্লাহ কর্তৃকভাবে মালিক হয়ে যায়। কথা কি বুঝে আসছে? এরপরে গুস্ত, কোরবানির গুস্তকে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা তা থেকে খাও, দুস্থ গরিবদেরকে খাওয়াও। আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, ইবনে আব্বাস বলেন আল্লাহ নবী কোরবানির গুস্তকে তিন ভাগ করতেন, নিজে খেতেন, পরিবারের জন্য রাখতেন, অভাবী প্রতিবেশীদেরকে দিতেন এবং গরিব মিসকিনদেরকে দিতেন। কিন্তু তিন ভাগ বরাবরই করতে হবে বিষয়টা এমনটা শর্ত নয়। কথা কি বুঝে আসছে? একসময় জোর দিয়ে বলতো না, তিন ভাগ না করলেই কোরবানি হবে না। মাসালা লুকাইতে নাই, যেটা স্পষ্ট, মানুষের মনে সন্দেহ প্রয়োজন নাই। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি হয়, আপনি তিন ভাগ করে মাত্র এক ভাগ নিয়ে যান, দুই ভাগে বাইর করে দিলেন, পরিবার খাবে কি?
কোরবানি তাকওয়া আল্লাহর জন্য ঠিক আছে, কিন্তু গোস্তেরও তো প্রয়োজন আছে। কথা কি বুঝে আসে নাই? গোস্তেরও প্রয়োজন আছে। প্রয়োজনে আপনার কোরবানিতে এই তিন ভাগে আপনি কম বেশি করতে পারেন, এতে কোনো গুনাহ হবে না। শর্ত নয়, কি নয়? শর্ত নয়। প্রয়োজনে কোরবানির গোস্ত সংরক্ষণ করা যায়, কিন্তু দেশে যদি অভাব অনটন দুর্ভিক্ষ থাকে, আল্লাহ নবী বলেছেন তিন দিনের বেশি গোস্ত রাখা যাবে। কথা কি বুঝে আসছি? যদি দেশে অভাব অনটন থাকে, দুর্ভিক্ষ থাকে, বুখারীর হাদিস, বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি দেশে অভাব অনটন থাকে তিন দিনের বেশি কোরবানির গোস্ত রাখা যাবে না। এটা অবশ্যই মাথায় রাখবেন। কোরবানির গোস্ত বিক্রি করা যাবে না, বদলার মূল্য দেওয়া যাবে না। বদলাকে আপনি কিছু হাদিয়ে দেন, আপনাকে বদলার মূল্য আলাদা দিতে হবে। কোরবানির পশু চামড়া বিক্রি করলে এই চামড়ার অর্থ সদকা করে দিতে হবে। যদি আপনি নিজে চামড়া ব্যবহার করেন তাহলে অসুবিধা নাই, আপনার জন্য বৈধ, হালাল। চামড়ার মূল্য আপনাকে পরিশোধ করতে হবে না, আপনি ব্যবহার করতে পারেন। অনেকে চামড়া খায়, অনেকে কি অনেক অনেক দেশে কিন্তু চামড়া খায়। চামড়া খাওয়া হারা হারাম নয়, যদি আপনি রিফারিং করে খেতে পারেন খাওয়া জায়েজ আছে। কথা কি বুঝে আসছে? এরপরে গুস্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। গুস্ত বন্টনের সময় শিল বা পরিমাপক ব্যবহার করা থেকে বিরত থাকেন। কেন জানেন? এই গুস্ত এক ফাল্লার ভিতরে পাঁচ কেজি ওজনের শিল একটা উড়ায়, আর এরপর পুরা গ্রাম, হ্যাঁ আমরা দিচ্ছি ছয় মন। ও কি কথা আইয়ে না এরকম মনে যেন ধান হয়েছে না, এইবার হাঁস ঘন্টার মধ্যে পাইছিও বিশ মন। এই জন্য শিল পরিমাপক ব্যবহার থেকে বিরত থাকে। তাহলে গুস্ত কীভাবে ভাগ করবো? ফাল্লার দুই দিকে আপনি গুস্ত দেন, ফাল্লার দুই দিকে কি করেন? গুস্ত দেন। কোরবানি তো গুস্ত খাওয়ার জন্য দেন নাই, আর গুস্ত তো এমনিও খাওয়া যায়। বলছি না একটু আগে, কষাইরে বললে এক মন গুস্ত বানাই দিতে কতক্ষণ লাগবে, কষ্টও তো নাই, এমনি তো খাওয়া যায়। শিল পরিমাপক ব্যবহারতে মানে ব্যবহার করা থেকে বিরত থাকেন। উভয় পাল্লায় গুস্ত তোলেন, অথবা অপর পাল্লায় মাটির ব্যবহার করেন ওজন ছাড়া। কথা কি বুঝে আসছে? নির্দিষ্ট সংখ্যা না মানে দাঁড় না করাই আন্দাজ করে একটা দিয়ে দেন, এটার উপরে সবাই ভাগ করেন। কথা কি বুঝে আসছে? তাহলে আর কারো ভিতরে দ্বন্দ্ব থাকবে না। কত মন হয়েছে এটা নিয়ে আর আলোচনা সমালোচনাও হবে না। কোরবানির গুস্ত হ্যাঁ না না জায়েজ আমি কথা বলতেছি না, কিন্তু না মাপাটা উত্তম। না মাপাটা কি উত্তম? কেন উত্তম? ওই যে বললাম, এরপরে গর্ব প্রকাশ পায়। কি প্রকাশ পায়? গর্ব প্রকাশ পায়। এই আমাদের গোস্ত গরুতে পাঁচ মন হয়েছে, হ্যাঁ, এমন কথা বলবেন না। যদিও মাফেন, কারো কাছে আসে বলবেন না আমরা জিতে গেলাম রে, আমরা ঠকে গেলাম রে, এমনটা বলা যাবে না, খবরদার। এরপরে কোরবানির গোস্ত আপনি যেমনি ইচ্ছা এমনি খান, আলু দিয়ে খাবেন, নুডলস দিয়ে খাবেন, কাবাব বানিয়ে খাবেন, খান। এটা সিন্নির গোস্ত নয় যে আপনি এটা আলু দিয়ে খেতে পারবেন না। কোরবানির গোস্ত অনেক দামি গোস্ত, কোরবানির গোস্ত অনেক মর্যাদাশীল গোস্ত। সিন্নি মানে কি? এটা হিন্দুরা না সিন্নি দেয়, হিন্দুদের মৃতদের জন্য সিন্নি দেয়, আপনি সিন্নির গোস্ত বলেন কেন? এটা এটা অনেক দামি গোস্ত, আপনি যেমনি ইচ্ছা এমনি খান, আপনার জন্য হালাল না এটা? আপনি যেমনি ইচ্ছা এমনি খেতে পারেন, কোনো বাধা নাই। এরপরে কোরবানির পরে অবশ্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই কোরবানির পশুর অতিরিক্ত যে অংশ যেটা খাওয়ার অনুপযুক্ত সেটাকে মাটিতে অবশ্যই পুঁতে ফেলবেন, নয়তো কোরবানির একদিন দুদিন পরে অবস্থা হয় কি, ঘরের ভিতরে গুস্তর ঘ্রাণ, বাইরে গেলে ফসা ঘ্রাণ হয় না? এমন এমনটা করবেন না, এটা রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এরপরে ঈদের দিনে সংক্ষেপে বলি, ঈদের দিন সকাল সকাল গোসল করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড়, নতুন শর্ত নয়, সুন্দর উত্তম জামা কাপড় পরিধান করে ঈদগাহে চলে যাবেন। ঈদুল আজহার দিন আল্লাহ নবী কিছু না খেয়ে ঈদগাহে যেতেন, ঈদুল ফিতরের দিন কিছু খাওয়া ছাড়া যেতেন না, কিন্তু ঈদুল আজহার দিন কিছু না খেয়ে যেতেন। তিনি চেষ্টা করতেন কোরবানির পশুর গুস্ত দ্বারা, কোনো হাদিস আছে কলিজা দ্বারা খাবার শুরু করতেন। কথা কি বুঝে আসছে? এই আমলগুলি করার চেষ্টা করবেন। আর যুবকদের উদ্দেশ্যে বলি, তোমাদেরকে বলি, ঈদের দিন আনন্দ, আনন্দের দিন না এটা, ইসলামিক বিনোদন আছে, তোমরা ইসলামিক বিনোদন করো, কিন্তু এই ঈদের দিন বাজি ফুটানো, রং মাখামাখি, ডিজে পার্টি, র্যান্ডম পার্টি, গাড়ি নিয়ে নাচানাচি, তোমরা কি বোঝো না? তোমাদের বিবেক বুদ্ধি কথায় নামছে হাঁটুর নিচে। আর এই ছেলেগুলোর পিতামাতা সবগুলো মৃত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নয়তো এই ছেলের পিতা কষ্ট করে টাকা উপার্জন করে ছেলেকে দিল, ছেলে এই টাকা দিয়ে গান বাজায়। ছি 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 ছি, এই পিতার লজ্জা হওয়া উচিত, মহিলার মতো বোরকা পরে বের হওয়া উচিত। আপনার কষ্টের টাকা দিয়ে আপনার ছেলে বাজি ফুটে কেমনে? আপনার কষ্টের টাকা দিয়ে আপনার ছেলে আপনার ছেলে ঈদের দিন নাচ গান কেমনে করে? ঈদের দিনের আনন্দ রয়েছে, বিনোদন যে নেই বিষয়টা এমনটা নয়, বিনোদন নেই বিষয়টা এমনটা নয়। বিনোদন করবেন, পরিবারের সাথে সময় দেন না, পরিবারের সাথে বিনোদন করেন না। আমরা বিনোদন করি বন্ধু বান্ধব নিয়ে, কোনোদিন স্ত্রীর সাথে পিতা মাতার সাথে একটু বিনোদন করি না। সাবধান থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, আমাদের কোরবানি কবুল করুক, সকলে বলি আমিন।